বুবলিকে হট লুকে দেখিয়ে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন, ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন হট লুকে, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে অনেকে কমেন্টস করেছেন অনেক সুন্দর লাগছে হট লুকে শবনম বুবলিকে। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খান মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলেছেন বুবলিকে হট লুকে অস্থির মানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।